একটি সেনা ছাউনিতে পাঁচশো জন সৈন্যের চব্বিশ দিনের রসদ আছে, আরও তিনশো জন সেনা উপস্থিত হলে ওই রসদ ওই রসদে কতদিনের যোগান সম্ভব হবে? অর্থাৎ পাঁচশো জনের চব্বিশ জনের খাবার আছে, চব্বিশ দিনের খাবার আছে, আবার তিনশো জন ওই যোগ দিলে কতদিন চলবে ওই খাবারটি? পাঁচশো জনের চলে চব্বিশ দিন, একজনের চলবে বেশি দিন, তাই হবে চব্বিশ গুণিত পাঁচশো। তো পাঁচশো যুক্ত তিনশো সমান মোট কত হয়ে যাবে? আটশো জন। আটশো জনের চলবে চব্বিশ গুণিত পাঁচশো বাই আটশো, এখানে জিরো জিরো কাটা যাবে, আট তিন কাটা যাবে, তিন আটে চব্বিশ। তো এখানে হয়ে যাবে তিন গুণিত পাঁচ সমান পনেরো দিন। অর্থাৎ আরও তিনশো জন ওই সেনা ওই সেনা ছাউনিতে যোগদান দিলে চব্বিশ দিনের যে খাবার ছিল সেটা আর মাত্র পনেরো দিন চলবে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে পনেরো। এখানে আমরা অপশান সিতে দেখতে পাচ্ছি সঠিক উত্তর পনেরো দিন, পনেরো দিন হয়ে যাবে সঠিক উত্তর।